জয় গঙ্গা মাই কি। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমি প্রশান্ত আর আপনারা দেখছেন আমার YouTube channel Travel Explorify. আপনাদের অশেষ ধন্যবাদ যে আমার সঙ্গে গঙ্গাসাগর সফরে থাকার জন্যে। চলুন বন্ধুরা, আজ ঘুরে দেখি গঙ্গাসাগর। ভারতবর্ষের সর্ববৃহৎ মেলা কুম্ভ মেলার পরেই ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা এই গঙ্গাসাগর মেলা। হুগলি নদীর মোহনায় সাগরদ্বীপে মকরসংক্রান্তিতে মহা সমারোহে উদযাপিত এই মেলা এতটাই জনপ্রিয় যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্তরা ছুটে আসে এই মেলায়। ঘরে গঙ্গা স্নান, পিতৃতর্পণ আর সাথে কপিলমুনির আশ্রমে পুজো। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো সত্যিই বন্ধুরা, এই জায়গাটাতে আসলে তবেই বোঝা যায় এবং দেখতে পাওয়া যায় যে নানা জায়গার নানা মানুষ এখানে এসে কিভাবে তারা একসাথে মিলেমিশে রয়েছে। রামায়ণ বালকাণ্ডের তেতাল্লিশ নম্বর অধ্যায়ে বর্ণিত অনুযায়ী সাংখ্য দর্শনের আদি প্রবক্তা কপিল মুনির রোষানলে এসে সগররাজা ষাট হাজার পুত্র এখানে ভস্মীভূত হয়ে যান। আর তাদের মুক্তি লাভের জন্য সগররাজার পুত্র ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে নামিয়ে নিয়ে আসেন এখানে। আর সেই গঙ্গার জলেই সেই ভস্মীভূত ছাই ধৌত হয়ে সেই ষাট হাজার পুত্রের মুক্তি লাভ ঘটে। আর সেই কারণেই এখানে মানুষ আসেন স্নানের জন্যে। কলকাতা থেকে একশো কিমি দূরে তিনশো বর্গ কিমি জায়গা জুড়ে এই দ্বীপেই এই মেলাটি হওয়ার কারণটা কি জানেন?
রামায়ণ বালকাণ্ডের তেতাল্লিশ নম্বর অধ্যায়ে বর্ণিত অনুযায়ী সাংখ্য দর্শনের আদি প্রবক্তা কপিল মুনির রোষানলে এসে সগর রাজা ষাট হাজার পুত্র এখানে ভস্মীভূত হয়ে যান। আর তাদের মুক্তি লাভের জন্যই সগর রাজার পুত্র ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে নামিয়ে নিয়ে আসেন এইখানে। আর সেই গঙ্গার জলেই সেই ভস্মীভূত ছাই ধৌত হয়ে সেই ষাট হাজার পুত্রের মুক্তি লাভ ঘটে। আর যে কারণের জন্যই নানা দেশ বিদেশ এবং সারা ভারতবর্ষের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসেন সেই পুণ্য স্নানের কারণে। তবে স্থানীয় মত অনুযায়ী বর্তমানে যে মন্দিরটি আছে এই মন্দিরটি হলো আট নম্বর মন্দির। তার কারণ এর আগে যে সাতটি মন্দির ছিল সেই সাতটি মন্দির সাগর গর্ভে তলিয়ে গেছে।
ছবি যাবে না দেখিবে না।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আরে গৌরাঙ্গ ভজিয়া বাবু তুলিয়া নাচিয়া নাচিয়া গাও রে।
ভজ গৌরাঙ্গ।
সাধু লোক।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীকৃষ্ণ।